উনি হট করে গেটটা খুলে আমার গাড়িতে টাচ করলেন। তারপরে আমি নামলাম যথারীতি, উনি আমাকে পুরোপুরি গায়ে টাচ করলেন এবং এমনভাবে এ করলেন, মারছেন, তখন আমি তাকে প্রতিঘাত করার চেষ্টা করলাম। স্যার, কাইন্ডলি বিষয়টা একটু দেখুন। বিপ্লব মণ্ডল খুব বাজে রকম, এবং অ্যাট প্রেজেন্ট উনি ড্রিঙ্ক করে আছেন, এই মুহূর্তে তিনি ড্রিঙ্ক করে আছেন, একদম নেতাজি স্ট্যাচু। ঠিক আছে স্যার, নমস্কার। একদম নেতাজি স্ট্যাচু, ইসলামপুর। হ্যাঁ, গেটকে খুলছে, ওইখানে স্ক্র্যাচটা দেখে নাও। চালানো।
কি ধৈর্য নাই? আপনাকে তো বললাম,
ফলের দোকানে দাঁড়িয়ে আছে, দাঁড়ান, ড্রাইভার ছাড়া আমি কি করে ড্রাইভ করব? আমি সরাবো কি করে?
আপনাকে কি বললাম, আপনাকে কি বললাম, আপনাকে তো বললাম যে সাইডে,
এটা যদি সাধারণ মানুষ হতো, আপনাদের এইভাবে করেন সাধারণ মানুষকে? উনি গায়ে হাত দিলেন, কীরকম কথা হচ্ছে কথা দেখলেন ভাই?
আপনি আমাকে এইখানে,
আমি আপনার, আপনি গায়ে হাত তুলিবেন,
আপনি আমাকে কেন কলারে ধরলেন? কেন কলারে ধরলেন?
পরিচয় বোঝাবুঝি নয়। আমার কথা হচ্ছে, আমি সাধারণ ছেলেও যদি হতাম আমার জায়গায়, সেই জায়গায় হাত তুলবেন আপনি?
আরে সাধারণ আপনি কেন
আপনি হাত তুলবেন একটা পাবলিককে?
আপনি কেন কলার ধরলেন? পুলিশ অফিসারে কেন কলার ধরবেন?
স্যার, আপনি মারছেন কেন?
আরে বাড়া, পুলিশ অফিসারে কেন কলার ধরবেন?
আপনি মারছেন কেন? হ্যাঁ, মারছেন কেন আপনি? মারাটা আপনি অন্যায় করছেন।
এখন মারা অন্যায় করছি, ও ইয়ে করছি, ভিডিও করতে আমিও বলছি।
মারছেন কেন?
হ্যাঁ, জায়গা গাড়ি কে কোথায় দাঁড়িয়ে আছে আর কার জায়গা,
হ্যাঁ, আপনি দাঁড়িয়ে থাকুন, শুনুন, আপনি দাঁড়িয়ে থাকতে পারেন রাস্তাতে। আপনাকে বললাম যে রং সাইডে দাঁড়িয়ে আছেন, গাড়ি ঘোড়া যাচ্ছে, আপনাকেই অ্যাক্সিডেন্ট করবে।
আমি আছি। লাইটটা বন্ধ করে নিচে করো, নিচে করো।
তাহলে আপনি সাইডে দাঁড়াবেন তো, আপনাকে তো বলছি তো বারবার
না আবার সাইডেই তো দাঁড়িয়ে আছে গাড়িটা,
সাইডে এই চাষ নয়, আপনি ওই সাইডে দাঁড়ান।
এখানে ফলের দোকানটাই।
শুনুন, আছে আপনার নলেজ আছে,
আরে বাবা, আপনি এই এখানে গাড়িটা কোথায় দাঁড়িয়ে আছে আপনি দেখছেন, আজব কথা বলে চলে যাচ্ছেন সেই তখন থেকে।
আপনি রাস্তার উপরে দাঁড়িয়েছেন তো রং সাইডে, আপনাকে কি বললাম, আপনি সাইডে দাঁড় করান।
তো দোকানটা কোথায়? ফলের দোকানটা কোথায়?
ফলের দোকান এখানে হোক, আপনাকে আমি সাইডে দাঁড় করাতে
হ্যাঁ, আচ্ছা, আপনার কতটা সাইড দাঁড়িয়ে আছে বলুন তো? আপনার গাড়ি পাস হয়ে যাচ্ছে, আর একটা গাড়ি পাস হয়ে যাচ্ছে।
ও মানে
আপনাকে বললাম এক মিনিট।
ড্রাইভারকে জিজ্ঞাসা করুন না, ওইটা এটা রং।
আচ্ছা, এবার এটা ভুল। আমি আপনাদেরকে বললাম এক মিনিট দাঁড়ান, ড্রাইভার আসুক।
আমি নামলাম,
কোট করে গালিগালাজ করে আপনি আমার গাড়িটাতে একটা ইয়ে করলেন, টাচ করলেন।
আমি নেমেছি, কিন্তু আপনি কেন কলার ধরলেন?
কে কলা? আমি কলা ধরছি?
আপনি কলার ধরেছেন অবশ্যই।
আমি ফার্স্টে আপনার কলা ধরতে পারি?
আমি
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।